বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, আমি তোমাদেরকে কেয়ামতের অবস্থা সম্পর্কে অবহিত করব কি? কেয়ামতের দিন পুলসিরাতের ডান দিকে একটা মিম্বার স্থাপন করা হইবে, আমি তাতে উপবেশন করব। এরপর আরেকটি মিম্বার স্থাপন করা হবে, তাতে উপবেশন করবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম। উভয় মিম্বারের মাঝে একটা আসন পাতা হবে, তাতে উপবেশন করবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতএব পর একজন ফেরেশতা আমার মিম্বারের প্রথম সিঁড়িতে উঠে ঘোষণা করবেন, হে মুসলিম জনতা, যে আমাকে চিনো তো চিনোই, আর যে চিনো না সে জেনে নিক আমি জাহান্নামের দারোগা ফেরেশতা। আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আমি যেন জাহান্নামের চাবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে অর্পণ করি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করবেন আমি যেন সেই চাবি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে চাবি দেই। এরপর আর একজন ফেরেশতা আসবে, আমার মিম্বারের দ্বিতীয় সিঁড়িতে দাঁড়িয়ে ঘোষণা করবে, হে মুসলিম জনতা, যারা আমাকে চেনো তো চিনোই, আর যারা চিনো না তারা জেনে নিক আমি হলাম জান্নাতের ফেরেশতা রিদওয়ান। আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন আমি যেন জান্নাতের চাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে অর্পণ করি, আর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করবেন আমি যেন চাবিটি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে অর্পণ করি। এরপর আল্লাহ তাআলা আমাদের উপর নূরের তাজাল্লি বিকশিত করে এরশাদ করবেন, বরকত ভয় হোক আমার খলিল, আমার হাবিব ও সিদ্দিকে আকবর। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, আল্লাহ তাআলা আপনাকে মহাসন্তুষ্টি দান করবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, মহাসন্তুষ্টি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাধারণ তাজাল্লি দিবেন, আপনার জন্য রয়েছে বিশেষ তাজাল্লি। কুররাতুল আইন নাইন পৃষ্ঠা তেরো। কেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এত বেশি?
বর্ণিত হয়েছে, একদা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশি হাজার দিনার এবং নিজের মালিকাধীন সকল কিছু আল্লাহর রাস্তায় দান করলেন, নিজের ফকিরি অবলম্বন করলেন। একদিন কম্বল পরে বোতামের অভাবে কাটা লাগিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু বকর সিদ্দিক, এ কি অবস্থা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেওয়ার আগে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জামা পরিধান করে কাটা লাগাতে লাগাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। এই অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হলেন, বললেন, ভাই জিবরাইল, এই পোশাক কেন? জবাবে জিবরাইল আলাইহিস সালাম বললেন, সিদ্দিকের পোশাকের সাথে সামঞ্জস্য রাখার জন্য। আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম দিয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পোশাক পরিধান করতে। আল্লাহ তাআলা আমাকে আপনার নিকট প্রেরণ করেছেন এজন্য যেন আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলার সালাম পৌঁছে দেন। ওনাকে বলে দিন, এই ফকিরি হালের মধ্যেও যেন আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সালাম ও পয়গাম বাণী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক খুশিতে বলে উঠলেন, আল্লাহু আকবার। তারপর তিনবার বললেন, আমি আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তুমি কি এমন আমল করেছো যে আল্লাহ তাআলা আপনাকে সালাম প্রেরণ করল? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেওয়ার আগেই হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার হয়তো জানা নেই, তিনি তার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। সাতজন মুসলমান যাদেরকে কাফেরেরা জুলুম, অত্যাচার, নির্যাতন করেছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বহুগুণ টাকা বৃদ্ধি করে ক্রয় করে মুক্ত করে দিয়েছিল। তারা হচ্ছেন হযরত বেলাল, হযরত আমের, হযরত নাদিয়া, হযরত নাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা মারিয়া, হযরত দুবাইরা, হযরত উম্মে উবায়দা এবং কাউনিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
এরপর জিবরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছ থেকে ওহী পৌঁছে দিলেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফা আম্মা মা আত্তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু ইউসরা। অর্থাৎ কেহ দান করিলে, মুত্তাকি হইলে, যাহা উত্তম তাহা সত্যি বলে গ্রহণ করিলে আমি তাহার জন্য সুগম করে দিব সহজ পথ। সূরা লাইন পাঁচ নম্বর থেকে সাত নম্বর আয়াত। আমিন।